হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম ফুড ব্লগিং ফুচকা খাওয়ার একটি রিলস ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমি চলে আসছি সৈয়দপুর শহীদ ডাক্তার জিকুল হক রোডে। এখানে একজন রাজু ভাই নামে ফুচকা বিক্রি করে। তার ফুচকাটা অসাধারণ, খেয়ে দেখেছি। তো ফুচকার তার পরিবেশন সব কিছু অসাধারণ, ফুচকার স্বাদও অসাধারণ, খেয়ে দেখলাম সেরকম স্বাদ।
আপনি কি ফ্রি ভিসায় সৌদি আরব যেতে চাচ্ছেন? আজই যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া নাম্বারে।
আপনারা সবাই চলে আসবেন শহীদ ডাক্তার জিকরুল হক রোড, ডাচ বাংলা ব্যাংকের সামনে। এই যে আমার প্লেট রেডি, আমি এখন খাবো, দেখি কেমন লাগে। ওয়াও, সেই স্বাদ, স্বাদ অন্যরকম স্বাদটা পেলাম। তবে এদের একটু রেট বেশি ও চাচার থেকে, এর রেট হচ্ছে 30 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে আমাকে পৌঁছে দিতে পারে আমার সফলতার দ্বার প্রান্তে।